মানে আর উনি যে নাস্তাগুলা দেরি করে আনলো, হ্যাঁ, উনি তো বের করে দিছে দেরি করে। 93 এম করে লিখছে কেন?
93 108।
এটা তো 93 এম করে তিনটে লাগিয়ে দিছে। আজকে আবেদনটা ঢুকবে।
আসবে কেন?
হ্যাঁ,
আসবে কেন?
এক মাস সময় নিব।
আরে একটু কম করি সব
ঠিক আছে, তুমি টাকা এখন কত দিতেছো কাজ করবো?
পার আছে। আরে ঠেকবে আপনার সাথে আমি কোনো কথা কইছি?
আর কম নাই তো, সেটা একটু আগত এটা দিলা, এটা থাকলো,
যা কইছেন আপনি কি? যা লাগে আমার জন্য আইসি হ্যাঁ, ওইটা আর আপনার নাম্বারটা।
কাজটা করে দিবে। নাম্বার কত? ওইটা নাম্বার।
নীলফামারী সদর উপজেলার ভূমি অফিসের চতুর্থ শ্রেণীর কর্মচারী মোসাম্মদ আসফিয়া সাধারণ মানুষের কাছ থেকে ঘুষের টাকা লেনদেনের অভিযোগে ভিডিও ভাইরাল হওয়ার পর প্রশাসনিক পদক্ষেপ নেওয়া হয়েছে। জানা যায়, আসফিয়া জমির নামজারি করে দেওয়ার নামে সাধারণ মানুষের কাছ থেকে ঘুষ গ্রহণ করেন বলে অভিযোগ ওঠে। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিষয়টি জেলা প্রশাসক মোহাম্মদ নাইরুজ্জামানের নজরে আসে। ঘটনার পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসক তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করে গত ৯ নভেম্বর ২০২৫ তারিখে এক অফিস আদেশের মাধ্যমে অভিযুক্ত কর্মচারী মোসাম্মদ আসফিয়াকে নীলফামারী সদর উপজেলা ভূমি অফিস থেকে বদলি করে ডিমলা উপজেলার ঠাকুরগঞ্জ সীমান্তবর্তী ইউনিয়ন ভূমি অফিসে সংযুক্ত করেন। এদিকে সচেতন মহল বলছে, শুধুমাত্র বদলি নয়, অভিযুক্ত কর্মচারীর বিরুদ্ধে বিভাগীয় মামলা করে যথাযথ তদন্ত ও শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত। Omar Faruk, NANTV, Nilphamari.